বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সম্মানিত, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। আলহামদুলিল্লাহ ভালো, আপনারা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার বাগান পরিদর্শনে আসলাম, বড়ই বাগান।
যাক আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া।
এটা মানে কতটুকু জমির উপরে আপনি বাগানটা করছেন?
আমি মূলত এখন বর্তমানে 10% জমির উপরে করছি আর কি।
10% না?
জি
ফলন তো আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছে।
আপনি কি সন্তুষ্ট ফলন নিয়ে?
প্রথম আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রথম বর্ষ হিসেবে আমি তো প্রথম, সব কিছু তো বুঝি না।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ হ্যাঁ,
তো আমার ভাতিজা ইয়ামিন, তারপর আমার ভাতিজা শফিউল ইসলাম, ওদের উদ্যোগে আমি এটা করছি আর কি।
এটা ঢাকা থেকে মেয়ে মানুষটা আপনার বাগান পরিদর্শনের জন্য।
জি আলহামদুলিল্লাহ, আছেন ভালো?
আপনার কেমন লাগছে বাগানটা দেখে?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন? অনেক ভালো। আসলে ঢাকা শহরে তো এরকম দেখা যায় না, তো দেখতে পাইরা খুবই সন্তুষ্ট। এই প্রথম এই জিনিসটা উপভোগ করতেছি।
যাক মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, এখানে তো মানে বড়ইগুলোর কোয়ালিটি সব ভিন্ন ভিন্ন, মানে আমি তো এরকমভাবে চিনি না।
জি,
এটা এই জাতের নাম কি?
এইটা হচ্ছে যে ভারত সুন্দরী।
ভারত সুন্দরী না?
জি, এই বলটা এইটা ভারত সুন্দরী দেখে বলে।
দেখুন এটা একটু দেখান আপনি জুম আউট করে। ভারত সুন্দরী, এগুলো এখনো ছোট, এগুলো অনেক বড় হবে।
হ্যাঁ, এখনো ছোট, এগুলা অনেক বড় হবে এবং লাল টকটকা হবে একবারে একবারে।
আর এটা এটা পুরো পিওর, এটা পুরো পিওর বড়ইটা, এটা একেবারে কৃত্রিম কোনো জিনিসই
হ্যাঁ হ্যাঁ
অনেক টেস্ট,
এখানে প্রয়োগ করা হয়নি।
জি হ্যাঁ
ঠিক আছে, উনি বলবে। আর এটা তো এখন পর্যন্ত পুরোপুরি মানে পরিপক্ক হয়নি, তারপরে যে আপনি এটা
এখন না।
একদম ন্যাচারাল টেস্ট পাইতেছি, অনেক ভালো।
খাইলেন, আর কেমন লাগলো আপনার কাছে?
কারণ এগুলো ঢাকা যাইতে যাইতে তো অন্যরকম হয়ে যায়, তো এটা একদম গাছ থেকে ছিঁড়া খাওয়ার স্বাদটাই অন্যরকম।
হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন ওষুধ পরে চিড়ে খাওয়ার স্বাদে অন্যরকম। এই দেখেন, এই বড়ইটা একটু দেখান, সুন্দরী অস্ট্রেলিয়ান আপেল না?
আর এটা হচ্ছে বল সুন্দরী, এটাকে বলে আপেল, আপেল, আপেলও বলে, অস্ট্রেলিয়ান আপেল। জি
জি, এটা যদি আপনারা দেশের বিভিন্ন জায়গা থেকে নিতে চায়, আপনি কি আপনার তাদের কাছে পৌঁছাতে পারবেন এগুলো?
জি অবশ্যই অবশ্যই পারবো ইনশাল্লাহ।
যে দর্শক, এটা তো খুব সুখবর, আপনারা শুনতে পেলেন যে আপনার দেশে যেখান থেকে আপনারা চান এই বড়ই আপনারা এটা আপনারা খেতে পারবেন তার কাছ থেকে এই বাগানের বড়ই, এবং উনি আপনাদের হাতে পৌঁছে দেওয়ার জন্য প্রস্তুত।
জি জি ইনশাল্লাহ,
কুরিয়ার সার্ভিস এবং বিভিন্ন মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে দিতে পারবে।
বিভিন্ন মাধ্যমে। জি,
আসুন আর দেখা, এখানে বিভিন্ন জাতের মানে বড়ই আছে, পরিপক্ক হয়নি, তারপরে ফলনটা দেখুন, দেখুন ফলনটা দেখুন।
আর বিভিন্ন জাতের গাছ আছে না, অনেক বড় ইনশাল্লাহ। জি, আপনি সেখানে খাই দেখতে পারেন, খাই দেখেন ওইটা একটু।
এই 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 জাতটার নাম কি? ও চাচা আমাকে অনুমতি দিয়েছে একটা খাবো, বিসমিল্লাহ।
এইটাও ভারত সুন্দরী মধ্যে পড়ছে। হয়, খাই দেখেন ইনশাল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। বাবু তুমি একটা নাও, আসো আসো, খাই দেখো কেমন লাগে দেখো তো।
মাশাআল্লাহ,
এখন পর্যন্ত ই হয় নাই, পাকে নাই কিন্তু না।
পাকে না, তারপর যে এটার যে টেস্ট আলহামদুলিল্লাহ খুবই সুন্দর মাশাআল্লাহ।
হ্যাঁ ঠিক আছে, কেমন? হ্যাঁ হ্যাঁ জি
তারা ন্যাচারাল জিনিসের স্বাদটা একটু অন্যরকম, আপনারা এটা টেস্ট না খেলে বুঝতে পারবেন না। আপনারা তো অনেক বড়ই খান। তো এই চাচার কাছ থেকে আপনারা আমার ডিসক্রিপশন বক্সে নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে এখান থেকে অর্ডার দিয়ে আপনারা খেতে পারেন। আগামভাবে আপনারা যদি পুরো পরিপক্ক হওয়ার আগেও যদি আপনারা চান, আমরা ইনশাল্লাহ আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। দেখান সবাইকে বড়ই জাত এবং ফলন।
জি, ওয়ালাইকুম সালাম। আসি ওই ওদিকে আসতে হবে আপনার, আসতে হইলে। জি আসেন, ভিতরে আসতে হইলে, আসতে হইলে।
এটা ছাড়িয়ে দেবা মালিক সহ।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টক বড়ই নাই আমার এখানে, টক বড়ই
টক বড়ই নেই এখানে? টক
আরে দাঁড়া,
গাছের বয়স কত এগুলো?
এ পাকছে বড়ই পাহা দেছে।
এগুলোর বয়স এই 8-9 মাস পড়ছে।
এরে মালিক এই লগে লইল একটা ভিডিও করে ছাড়বা।
এগুলো শুধু শীতকালেই হয়? হ্যাঁ, শীতকালেই হয় বেশিরভাগ, এই দিনে এটা আর কি ফলনটা হয়।
হ্যাঁ রে, লগে লইছি আরো আগে।
ফল সুন্দরী বলে, হ্যাঁ হয়, অস্ট্রেলিয়ান আপেল, বল সুন্দরী এটাও, ঠিক আছে।
বল সুন্দরী না?
বেশিরভাগই বল সুন্দরী।
হয় বল সুন্দরী, ভালো সুন্দরী হয়।
ও নিচে অনেক শাক লাগে দেখেন, এগুলো এটা কি শাক?
এটা আবার কলমি এই শাক আর কি, ওই মূলা শাক, এটা মূলা শাক। এখন মানে খালি ছিল কতটুকু জায়গা একটু করলাম, ওই কয়েকটা ই গাছ লাগাইছি, আবার এই টমেটো গাছ, ঠিক আছে, অন্যান্য ফসল
আপনার কি ভবিষ্যৎ প্ল্যানে আরো কিছু মানে আছে কিনা চিন্তা ভাবনা আছে?
হয়। এরকম আমার আরো বড় সড়ে করার জন্য একটা চিন্তা ভাবনা আছে যে আমি আরো বৃদ্ধি করবো বাগান, যদি আল্লাহ বাঁচায়, যদি সবাই ই পাই,
এ তুমি একটু হেল্প করিও,
হুম।
হ্যাঁ, যদি সবাই একটা আগ্রহ থাকে আর কি, যে এরকম যদি যে আমি করতেছি, যদি আমার একটু কি করে যে না ভালোই করছেন বা
লাখ পাঁচে টাকা দিয়ে একটু হেল্প করিও।
হ্যাঁ হ্যাঁ।
এটা কেমন, এরা একটা লাভজনক ফসল আমি মনে করি।
না আপনি অবশ্যই না,
না ভালো হয়েছে, ভালো হয়েছে।
আশা করি যে হ্যাঁ অন্যান্য
বাংলাদেশের আপনার যে কৃষি বিষয়ক মন্ত্রণালয় থেকে তো প্রত্যেক বছর আপনার গ্রামে বিভিন্ন প্রকার বাজেট আসে, আপনি ওখানে যোগাযোগ করবেন।
আমি আসলে ওই কি আমি তো কোনো ওই কৃষির থেকে আমি কোনো ই পাই নাই, হেল্প পাই নাই।
ফেরত পাননি।
তো যদি কৃষির থেকে হেল্প পাইতাম তাহলে হয়তো আমি আরও
আর একটু
আপনি দেখতে পাচ্ছেন যে খুব সুন্দর একটা উদ্যোগ, এখানে উনি নিজস্ব অর্থায়নে এটা করেছে।
একটু ভালোই করতে পারতাম। হ্যাঁ, যদি এই
উনি আর্থিকভাবে অতটা সচ্ছল না, তারপরে উনি যতটুকু পারছে চেষ্টা করছে।
হয়
তো বাংলাদেশ তো কৃষি বিভাগ তো আমাদের অনেক ফেসিলিটি দিয়ে থাকে, তো গ্রাম্য পর্যায়ে যদি এইসব উদ্যোক্তাদের যদি আরো একটু মানে আর্থিক সাহায্য করতো, তাহলে বাংলাদেশের কৃষি সমস্যা আস্তে আস্তে আমার মতে
এই তো না মাছ ধরে না।
বা ও কি সার কি ঔষধ দেওয়া লাগে এরকম একটা পরামর্শ যদি আমি কৃষি অফিস থেকে পাইতাম বা কি, তাইলেও আমি হয়তো আর একটু বেশি হইতে পারতাম, উদ্বুদ্ধ হইতে পারতাম, বা আমার একটু সাহস শক্তি বাড়তো।
হ্যাঁ হ্যাঁ, কি ওষুধ দেওয়া লাগে, একটা পরামর্শ। হুম হুম। অবশ্যই অবশ্যই।
আর যেহেতু আমি প্রথম বর্ষ, তো এই জন্য আমাদের এলাকায় তো এই চাষটা আবার নাই বললেই চলে।
হ্যাঁ হ্যাঁ
আমাদের এই বাবুগঞ্জে ইসলামপুরে খুবই কম, দুই চারটে হয়তো বা হয়েছে হাতে গোনা।
হ্যাঁ হ্যাঁ
তো আমি আশা করি এটা একটা ভালো উদ্যোগ যদি সবাই করে, যারা ইয়ং যারা আছে, যারা অনেকে চাকরির জন্য পিছিয়ে ঘুরে, যদি ওরা ইচ্ছে করে নিজেদের জমিতে যদি করে তাহলে কিন্তু চাকরির জন্য দৌড়ন লাগে না, একটু খাটনি করে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ। তো অবশ্যই অবশ্যই। হুম হুম হুম। অবশ্যই। আচ্ছা, আপনি তো ঢাকা থেকে সম্ভবত গ্রামে এখানে ফার্স্ট টাইম আসছেন, তো আপনাদের মানে শহরে এসব জিনিস বা এই যে হাইজিনিক ফুডের চাহিদা কিরকম, মানুষটা কিভাবে নেয়?
এগুলোর তো অনেক চাহিদা। আর দেখা গেছে যে এখানে যারা দিনরাত পরিশ্রম করে যে এগুলা ফলন করে, তারা কিন্তু তাদের ন্যায্য মূল্যটা পায় না। এটা কিন্তু ঢাকা অনেক হাই চড়া দামে বিক্রি হয়।
হ্যাঁ হ্যাঁ।
তো আমি আশা করি যে এই মূল্যটা যাতে তারা সঠিকভাবে পায়, তাদের কষ্টের ফলটা যেন পায়, এটাই আমি আশা করি।
হুম হুম। আচ্ছা, আপনি তো এগুলো দেখলেন, পর্যবেক্ষণ করলেন, আপনার কি মনে হয় এসব পণ্যে কোনো ভেজাল অথবা
না, এখানে তো ভেজালের কিছু দেখতে না, সব একদম অথেন্টিক ভাবেই করা হইতেছে।
কিছু নাই? অথেন্টিক। এই জন্য মানুষ অথেন্টিক জিনিসের মূল্য আসলে অতটা বোঝে না। আপনারা যদি মানে এইসব জিনিস কিন্তু এখন আপনাদেরকে কিন্তু আইসা যে কেনা লাগবে এরকম না, আপনাদের হাতে পৌঁছে দিতে আছে বর্তমানে কৃষকরা কুরিয়ার সার্ভিস বা বিভিন্ন আপনার কুরিয়ার সার্ভিসের মাধ্যমে না।
জি জি,
চাচা তো বলে আপনার দেশের যে প্রান্তেই থাকেন, আর যদি আপনারা কেউ গ্রামে আসেন তো এটা হ্যাঁ ফোন করে তাই বড়ই খেতে পারবেন, যে প্রান্ত থেকে হোক আপনি পৌঁছে দিতে পারবেন।
আমার যদি নাম্বারে ফোন করতে পারবে, করতে পারবে। জি জি জি।
আর চাচার আশা করি দামেও আপনাদেরকে অনেকটা আপনারা খুশি হবেন, কারণ আপনারা শহর থেকে অথবা বাজার থেকে যেটা কেনেন, হ্যাঁ
আর ভালো জিনিস মানুষ বেশি দাম দিয়েও নিতে।
হ্যাঁ, আমরা তো ওইরকম বেশি দামে বিক্রি করতে পারবো না, তারপরও মোটামুটিভাবে যাতে একটু পাই, এইভাবে যা এলাকায় যেভাবে আছে এইভাবে হইলে আমি তাদেরকে দেবো খুচরা।
হ্যাঁ অবশ্যই বেশি দামে না। হুম হ্যাঁ হুম হুম। আপনারা যখন টাকা খরচ করবেন এই দাম দিয়ে আপনারা একটু ভালো জিনিস খাইলেন, সমস্যা কি?
হ্যাঁ সেটাই। হ্যাঁ,
আপনারা অবশ্য বড়ই খান বা ঢাকা শহরে অনেকের বড়ই খান, টাকা দিয়ে খান, ভালো জিনিস কেনেন, সেই জিনিসটা আপনারা দেখেন না যেটা ভালো কি না খারাপ, এটার ভিতরে কোনো বিষ মিশানো হয়েছে কিনা, ফরমালিন দেওয়া হয়েছে কিনা। আপনারা যে এই যে চাচা দেখাইলো, আর চাচাকে তো দেখতে সরল সোজা, মানে খুবই, চাচার কাছ থেকে আশা করা যায় আপনারা ভালো প্রোডাক্ট পাবেন ইনশাল্লাহ। তো অবশ্যই।
যদি আমার থেকে কেউ নিতে চায় তাহলে আমার নাম্বারে যোগাযোগ করতে পারবে।
তা চাচা আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ এবাদুল হক মৃধা, ঠিক আছে।
এবাদুল হক। আপনাদের গ্রামের নাম?
আমার গ্রামের নাম ইসলামপুর, আগরপুর ইউনিয়ন সাবেক, বর্তমানে হয়েছে জাহাঙ্গীরনগর ইউনিয়ন, আর বিশেষ জাহাঙ্গীরনগর ইউনিয়ন আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিশেষ জাহাঙ্গীরনগর ইউনিয়ন, বাবুগঞ্জ।
এই বাবুগঞ্জের মধ্যে আমাদের এখানে এক নামেই চেনে যে মির্দাবাড়ি।
বাবুগঞ্জ, হ্যাঁ
হ্যাঁ, মির্দাবাড়ি বোর্ড স্কুলটা বললেই অনেকে চেনে বেশিরভাগ, যে বোর্ড স্কুলের সাথেই বরিশাল বিভাগের পাশেই।
হ্যাঁ হ্যাঁ, এটা তো বরিশাল বিভাগের পাশেই নাকি?
জি হ্যাঁ, বাবুগঞ্জ, বাবুগঞ্জ থানা।
বরিশাল বিভাগের পাশেই। হ্যাঁ হ্যাঁ, বাবুগঞ্জ।
এই
আপনারা যদি কেউ গৌরনদী অথবা বাবুগঞ্জের ভিতর আসেন, কেউ হয়তো বা এদিকে গ্রামের বাসা থাকতে পারে, অথবা অনেক সময় অনেকে অতিথি হয়ে আসেন, তো আপনারা গৌরনদী, বাবুগঞ্জ, বরিশাল থেকে এসে আপনারা যদি অর্ডার দেন, আমরা কোনো ডেলিভারি চার্জ ছাড়া আপনাদের হাতে পৌঁছে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ, জি ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
নাকি আমরা পৌঁছতে চেষ্টা করবো আমরা যেভাবেই হোক আপনাদের হাতে পৌঁছে দেওয়ার জন্য। আর চাচার বড়ই বাগানটা পুরোপুরি আজকে আমি দেখাইতে পারলাম না, পরবর্তী ভিডিও নিয়ে আসবো যখন বড়ইটা এখন পর্যন্ত পুরোপুরি পরিপক্ক হয়নি, যখন পরিপক্ক হবে ইনশাল্লাহ আপনাদের সামনে আবারও আমরা উপস্থাপন করবো, নাকি চাচা?
পরিপক্ক হয়নি। জি জি ইনশাল্লাহ।
আচ্ছা চাচা, ধন্যবাদ।
জি ধন্যবাদ, আপনাদেরকেও ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
জি।
আপনাদেরকে ধন্যবাদ, ভালো।